মধ্যপ্রাচ্যে trump আর ইরানের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে চলছে, তাতে যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ, যে যুদ্ধে ধুলোয় পুরো মিশে যেতে পারে মধ্যপ্রাচ্য। কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না, এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের। সেই হুমকি দিচ্ছেন ডোনাল্ড trump. এর জবাবে ইরানও বলছে, বর্তমান ইরান এখন আর ভয় পায় না এবং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ। ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের। ইরানের পাহাড়ের নিচে শত শত missile সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার কোনো সুযোগ নেই। আপোষে যাবে না ইরান, পরমাণু বোমা আসছেই। যতই আলোচনার কথা বলা হোক না কেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ করবে না ইরান। ইরান তার পারমাণবিক সাফল্য থেকে একদম পিছু হটবে না। মার্কিন হুমকি ধামকি প্রত্যাখ্যান করেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবি পারস্য উপসাগরের এই দেশটি ইরান। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে। এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক B-2 বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধ বিমান এরই মধ্যে পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়াগো গার্সিয়া দ্বীপে পার করা হয়েছে। এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি কঠিন সামরিক বার্তা দিয়েছে। তবে ইরানও পিছিয়ে নেই। মার্কিন ঘাঁটিগুলোর জন্য ইরান ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে। বিশেষ করে শাহেদ কামিকাজে ড্রোন ও খোররাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইরান তার প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে। এসব অস্ত্র নিখুঁতভাবে নির্দিষ্ট বস্তুতে আঘাত হানতে সক্ষম। আবার এসব অস্ত্রে সর্বাধুনিক AI প্রযুক্তিও ব্যবহার করেছে ইরান। এ কারণে ইরানের সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। ইরানের সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে আসছে। ইরানের শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সক্ষমতা অনেক শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় ৪,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ইরান এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে।
বিশ্লেষকরা বলছেন, ইরানের সামরিক কৌশলে তার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তায় এক বড় পরিবর্তন আনতে পারে। এই যেমন মার্কিন সামরিক ঘাঁটি দিয়াগো গার্সিয়া, যেখানে অত্যাধুনিক B-2 বোমারু বিমান মোতায়েন করা হয়েছে। এটি ভারত মহাসাগরে অবস্থিত। আর এই মার্কিন ঘাঁটিটি ইরান থেকে প্রায় ৩,৯০০ কিলোমিটার দূরে অবস্থিত। তবে ইরানের আওতার বাইরে নয় এই মার্কিন ঘাঁটি। ইরানের ড্রোন ও missile সহজেই দিয়াগো গার্সিয়া নিশানা হতে পারে। ইরান তার সশস্ত্র বাহিনীকে সেই সব স্থাপনা টার্গেট করে আধুনিকভাবে গড়ে তুলছে। এতে ইরানের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী ও আধুনিক হয়েছে, যা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্যই নয়, বরং বিশ্বের বড় বড় শক্তির জন্য বিপদের কারণ হতে পারে ইরান। বর্বরোচিত ইসরায়েলি হামলায় পুরো গাজা উপত্যকা ধ্বংস স্তূপ আর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন দুর্দিনে বাকি বিশ্ব গাজা থেকে চোখ ফিরিয়ে নিলেও মাঠে কঠোর অবস্থানে লড়াই করে যাচ্ছে ইয়েমেনের হুতি প্রতিরোধ যোদ্ধারা। তারা ইসরায়েলে মার্কিন সমর্থিত গণহত্যা অভিযানের প্রতিশোধ নিতে মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে নতুন বিমান হামলা চালিয়েছে। হুতি বলছে, তারা ইয়াফা ড্রোন ব্যবহার করে ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে। হুতির বিবৃতি অনুসারে লোহিত সাগরের উত্তরে USS Harry S Truman বিমানবাহী রণতরীতে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে। হুতি বলছে, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনের পাশে থেকে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে। ইসরায়েলের বর্বরতায় গাজার বুকে নেমে এসেছে বিভীষিকাময় বোমা বর্ষণ। গাজা যেন মরণ শহরে রূপ নিয়েছে। যুদ্ধবাজ ইসরায়েলের বর্বর হামলায় গাজা জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। একের পর এক ইসরায়েলি মিসাইলের আঘাতে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন। মিসাইলের আঘাতে মানুষ 10 থেকে 15 তলারও বেশি উচ্চতায় উঠে আবার নিচে পড়ে যাচ্ছে। এমন দৃশ্য যেন ছড়িয়ে গেছে বিশ্বের সকল বর্বরতাকে। শুধু বিমান হামলাই নয়, ইসরায়েল এখন স্থল অভিযানেও নেমেছে। দক্ষিণ গাজার রাফা সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে। যুদ্ধ ট্যাঙ্ক, ড্রোন, কামান এবং যুদ্ধ বিমান নিয়ে পূর্ণ মাত্রায় সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজার অবশিষ্টাংশ থেকে রাফাকে বিচ্ছিন্ন করছে ইসরায়েল। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে রাফা ও খান ইউনিসের বাড়িতে বাড়িতে হামলা চালাচ্ছে ইসরায়েল।
ইসরায়েলের নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে গোটা বিশ্ব। একই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে চলছে প্রতিবাদ। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে ছুটে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের মদদে নিজেকে সব আইনের উপরে মনে করেন ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। তবে বর্বর নেতানিয়াহুর জন্য বিশ্ববাসীর মনে যে কতটা ক্ষোভ আর ঘৃণা জমে আছে তা ঠিকই জানেন তিনি। জলে স্থলে কোথাও নিরাপদ নয় ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। আকাশ পথেও বিপদ তার জন্য ওত পেতে রয়েছে সে কথা সে ভালো করেই জানে। এবার আরও পরিষ্কার হলো, আমেরিকা যেতে তার বহনকারী বিমানকে 400 কিলোমিটার ঘুরে অর্থাৎ উল্টো পথে উঠতে হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর মনে ভয় ছিল আয়ারল্যান্ড, আইসল্যান্ড বা নেদারল্যান্ডসের মতো দেশগুলোর আকাশ সীমায় গেলেই বিমান থেকে নামিয়ে তাকে গ্রেপ্তার করা হতে পারে। আইসিসির পরোয়ানায় যে কোনো সময় যে গ্রেপ্তার হতে পারেন নেতানিয়াহু, সেই কথা খুব ভালো করেই জানেন যুদ্ধবাজ নেতানিয়াহু। আর এই ভয়ে ভীত হয়ে এদিক সেদিক ঘুরে ফিরে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে যান, আর এজন্য তাকে 400 কিলোমিটার পথ বেশি ঘুরতে হয়েছে। প্রায় 2 বছর ধরে গাজায় নেতানিয়াহুর নির্দেশে চলছে মুসলিম জাতি নিধন। এমন ধ্বংসযজ্ঞ আর ফিলিস্তিনে যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 2024 সালের নভেম্বরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। একই অপরাধে গ্রেপ্তারি পরোয়ানা ঝুলছে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গালেন্তের মাথায়ও। নির্মূলের নামে গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব। ইসরায়েলি বাহিনী যেন মানুষ নিধনের খেলায় মেতে উঠেছে। গাজার চারদিকে কেবল ধ্বংস আর আহাজারি। তবে হামাসও চুপচাপ বসে নেই, তারাও নাছোড়বান্দার মতো ঘোষণা করেছে ইসরায়েলের শেষ দেখেই তারা ছাড়বে। কোনোভাবেই গাজা ভূখণ্ডে ইসরায়েল পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না বলে সাফ হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠন হামাস। ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার সক্ষমতা এখনও তাদের আছে। তেল আবিবের আগ্রাসনের কাছে কোনোভাবেই মাথা নোয়াবে না হামাস। এরই মধ্যে ইসরায়েলের আশদাদ ও আশকেলন শহরে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করেছে এই হামাস। সংগঠনটির মুখপাত্র আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছে। হামাস ইসরায়েলের বিপক্ষে লড়তে সর্বাত্মকভাবে তৈরি জানিয়ে তিনি বলেছেন, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। এর জবাব ভালোভাবে ইসরায়েলকে দেয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি।
যতক্ষণ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের ভূমিতে থাকবে এবং গণহত্যা চালাবে, পবিত্র স্থানগুলোকে অপবিত্র করবে, ততক্ষণ পর্যন্ত হামাস ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। এই লড়াইয়ের অংশ হিসেবে হামাস দৈনিকই ইসরায়েলে রকেট হামলা করে। হামাসের এসব রকেট হামলায় হতাহতের খবরও পাওয়া যায়। সেই সাথে ইসরায়েলের শহরগুলোতে হামলার ক্ষতচিহ্নগুলো দেখা যায়। আর তাই হামাস বলছে, ইসরায়েলকে তছনছ করে দিতে একের পর এক হামলা চালিয়ে যাবে তারা। গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েল বর্বর হামলার জবাবই রকেট ছুটছে হামাস। বিশেষজ্ঞরা বলছেন, হামাসের এই হামলাগুলো কৌশলগতভাবে বড় প্রভাব না ফেললেও প্রতীকী এবং মানসিক চাপ তৈরির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। এদিকে ইরানের হামলার ভয়ে খাবি খাচ্ছে ইসরায়েলের মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। এখন ইসরায়েলকে ইরানের প্রতিশোধের হাত থেকে বাঁচাতে দ্বিতীয় দফায় তেল আবিবে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পাঠিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এই থার্ড নিয়ে আমেরিকার যেন অহংকারের শেষ নেই। পশ্চিমাদের দাবি, থার্ড আটকে দিতে পারে যে কোনো missile, অথচ তারা ভুলে গেছে মাত্র কয়েক মাস আগেই ইরানের missile ভেদ করেছিল থার্ডের প্রতিরক্ষা বলয়, আর ইরানের মিসাইলগুলো অপ্রতিরোধ্য গতিতে আছড়ে পড়েছিল ইসরায়েলের বুকে। সেটি ইরানের ফাত্তা হাইপারসনিক missile ছিল। ইরানের কাছে ৩,০০০-এর বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এখন শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রই তৈরি করেনি, তাদের হাতে অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। আর এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলায় এখন পর্যন্ত কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই গড়ে ওঠেনি এই দুনিয়াতে। এমনকি মার্কিনীদের অহংকার ক্ষেপণাস্ত্র বিধ্বংসী থার্ডও পেরে উঠছে না এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে। অর্থাৎ ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে এখন পর্যন্ত কোনো প্রযুক্তি তৈরি হয়নি কোথাও। খোদ মার্কিন কংগ্রেস বলছে, এই ধরনের সিস্টেম 2034 সাল পর্যন্ত পাওয়া যাবে না। অর্থাৎ ইরানের কাছেই মার্কিনীদের অহংকার থার্ড পুড়ে ছাই হয়ে যাবে। ফাত্তা 1 এর গতি শব্দের গতির চেয়েও 5 গুণ বেশি, রেঞ্জ 1400 কিলোমিটার। অন্যদিকে মিসাইলের উন্নত সংস্করণ ফাত্তার 2-র রেঞ্জ 1500 কিলোমিটার পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন, প্রায় সব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাদের উড্ডয়ন পথের একটা সময় হাইপারসনিক গতিতে পৌঁছায়। বিশেষ করে যখন সেগুলো লক্ষ্যবস্তুর দিকে নামতে থাকে, তখন উচ্চ গতি থাকার কারণে এগুলোকে গুলি করে ভূপাতিত করা কঠিন হয়ে পড়ে।
অপ্রতিরোধ্য হয়ে ওঠে এসব missile. বর্তমানে ইসরায়েলের হাতে থার্ড ছাড়াও আয়রন ডোমের মতো আরও বেশি কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তারপরও সেগুলোর চোখ ফাঁকি দিয়ে নিয়মিতই হামাস ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে। তাই বিশেষজ্ঞরা বলছেন, ইরানের প্রযুক্তির কাছে ধরাশায়ী হচ্ছে মার্কিন প্রযুক্তি। যুদ্ধবাজ ইসরায়েলের যুদ্ধবিরতি ভঙ্গ, রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক হামলা এবং সাধারণ মানুষের উপর অবিরাম আক্রমণ সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। এই সংঘাতের সমাপ্তি কোথায় তা এখনই বলা কঠিন। তবে এটি পরিষ্কার, ফিলিস্তিনের জনগণের সংগ্রাম এখন শুধু তাদের একার নয়, এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তির এক নতুন লড়াইয়ে পরিণত হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে সাথেই থাকুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।